নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে দেখাবো ডিমের দুধ পোচ। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতন, আর পেঁয়াজ। এই মশলাটা আমি খুব মিহি করে বেটে নেব। তারপর আর একটা মশলা আমি করে নেব। এখানে আছে চামচখানেক চরমগজ, এটা বাটার পরে এই চরমগজটাও আমি বেটে নেব। আমি প্রথমে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ খুব মিহি করে কুচো করে নিয়েছি। এই পেঁয়াজটা আমি একটু বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা আমি ভেজে নিয়েছি, খুব লাল করিনি, দেখুন এরকম একটু সোনালি কালার আছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি রান্নাটা শুরু করব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। খুব অল্প উপকরণে খুব সুন্দর একটি রান্না। তেলটা গরম হয়ে গেছে। এবার অল্প একটু লবণ ছিটিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা ফোড়ন, শুধু এলাচ। এলাচের গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষে নেব। মশলাটা খুব ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর দিয়ে দিচ্ছি এই চরমগজ বাটাটা। দিয়ে এই মশলাটাও ভালো করে কষে নেব। মশলাটা খুব ভালো করে কষে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব কাপখানেক দুধ আর দিয়ে দিচ্ছি অল্প জল। দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দু চার দানা চিনি। এবার দুধটা ফুটে উঠেছে, গ্যাসটাকে একটু লো টু মিডিয়ামে করে দিলাম, না হলে উতলে পড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। আর এই যে বেরেস্তাটা করে রাখলাম, এর থেকে কিছুটা বেরেস্তা।
দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার দুধ ভালো মতন ফুটে গেছে। এবার একটা করে ডিম আমি এইভাবে ফেটিয়ে আস্তে আস্তে দিয়ে দেব। এরকম সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দিতে হবে। এবার ঢিমে আছে বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই পোঁচটা শক্ত হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। খুব সুন্দর ফুটে গেছে, ফুটে ডিমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় না পুরোই সেদ্ধ হয়ে গেছে। দেখুন কড়াই থেকে উঠে আসছে। চারটে ডিম দিয়েছিলাম, চারটে ডিম আলাদা আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দেব কিছু গোটা কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা বেরেস্তা। খুব সুন্দর খেতে হয়, দুর্ধর্ষ খেতে, আর এত সুন্দর গন্ধ বেরোয় না, দারুণ। দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। ব্যাস, এবার অপূর্ব গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাস অফ করে রেখে দেবো পাঁচ মিনিট। খুব অল্প উপকরণে আর খুব সহজেই তৈরি হয়ে গেল ডিমের দুধ পোচ। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।